শব্দটা আসলে আমরা খুবই পরিচিত, আমরা পরিচিত। আমাদের এগেনিস্ট যারা আছেন, যারা আমাদেরকে বেদাতি বলে থাকে, বেদাতি বলে আখ্যা দেন, ওনাদের কাছে খুব পরিচিত। কিন্তু সাধারণ আম জনতার কাছে এই বিষয়টা একটা রহস্যময় বিষয়। খেয়াল করেন, রহস্যময় বিষয়। কারণ বেদাত বলতে সাধারণ মুসলমান মনে করে এটা খারাপ, এটা কি খুবই খারাপ, বেদাত মানে খুবই খারাপ। দেখেন, বেদাত শব্দটা হচ্ছে নতুন বিষয়, নতুন আবিষ্কৃত বিষয়, যেটা সুন্নতের পরিপন্থী, সুন্নতের বিপরীত। সুন্নতের বিপরীত কোনো কাজটা হচ্ছে বেদাত। এখন এই বেদাতের মধ্যে দুইটা বিষয় আছে, খেয়াল করেন। একটা বিষয় হচ্ছে বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছেন, বেদাত সম্পর্কে যে হাদিসটা এরশাদ করেছেন, যে হাদিসটাকে মানে সামনে রেখে আজকে একদল মুসলমান ভাইয়েরা আছে আরেক দলকে বেদাতি বেদাতি বলে থাকে। কথা বলেন ঠিক না? যে হাদিসটা সামনে এনে বলে থাকে, ওনারা ভাবে যে আমরা এগুলো মনে হয় জানি না, আমরা এগুলো মনে হয় পড়ি নাই। আমরা পড়ছি, আমরা গবেষণা করছি, রিসার্চ করেছি। দেখেন সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ের নবী যে হাদিসে বলতেছেন যে তামাসসাকু বিসুন্নাতিন নবুওয়াতি ওয়া ফিররু মিনাল বিদআতি সাইয়্যা। কত সুন্দর একটা কথা নবীজি বলছেন, তামাসসাকু বিসুন্নতি বিন নবুওয়া, যে তোমরা সুন্নত নববীকে আঁকড়ে ধরো, যেটা নবীজির সুন্নত সেটাকে তোমরা গ্রহণ করো, এবং ওয়াফিররু মিনাল বিদআতি সাইয়্যা, এবং যেটা খারাপ বিদআত, খারাপ কাজ, দূষণীয় বিদআত, সেটা তোমরা ত্যাগ করো। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছে যে তোমরা সুন্নতকে আঁকড়ে ধরো, সুন্নত মানো। দ্বিতীয়ত বলছেন যেটা বিদআতের মধ্যে খারাপ, দূষণীয়, খারাপ, ইসলামের ক্ষতি করে, কুরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, ইজমা কিয়াসের সাথে সাংঘর্ষিক, ওই রকম বিদআত থেকে তোমরা কি বেঁচে থাকো। কিন্তু এই হাদিসটাকে সামনে রেখে, এই হাদিসটা উল্লেখ করে, এই হাদিসটা দলিল দিয়া একদল ভাইয়েরা কিন্তু আছে যে আরেক দল ভাইদেরকে বলে যে এরা বেদাতি, এরা কি বেদাতি। সম্মানিত হাজিরিন, এই প্রাসঙ্গিক বিষয়গুলা বলতে হচ্ছে এই জন্যই, কারণ বিষয়টা সামনে আসছে। সম্মানিত হাজিরিন, আজকে দেখবেন আমাদের মুসলমানদের মধ্যে অনেক দল, কথা বলেন ঠিক না? বাংলাদেশের মধ্যে যে কত দল, আল্লাহু আকবার। মিডল ইস্ট বাহিরের রাষ্ট্রতে এত দল নাই, তাদের মধ্যে দুইটা দল, শিয়া সুন্নি। আপনারা যারা বিদেশ মিডল ইস্ট থাকেন তারাও অবশ্য বুঝবেন, তাদের মধ্যে পছন্দ করে দুইটা দল, একটা শিয়া একটা সুন্নি। আর বাংলাদেশের মধ্যে বিভিন্ন দল, এই দল এই দল, নাম বলতে বলতে অনেক সময় লাগবে। তো এই দল হবে স্বাভাবিক, এটা হবে, এটা থাকবে। আমার আপনার মায়ের নবীজি এটাও হাদিসে বলে গিয়েছেন যে তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের মধ্যে দল ছিল 72টা। কয়টা? 72টা। আর এই যুগে আখিরি জামানার শেষ যুগে শেষ নবীর উম্মতের মধ্যে দল হবে 73টা। কয়টা? 73টা। সেই 73টা দল তো হবেই, এই 73টা দলের মধ্যে 72 দলটা হবে জাহান্নামী।
72 দল কি জাহান্নামে, শুধু একটা দল জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন, একটা দল জান্নাতে যাবে। সেই দলটার পরিচয় কি সেটাও আমার আপনার মায়ের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে ওয়াহিয়াল জামাআতি আহলুস সুন্নাহ, আহলুস সুন্নাহ, আহলে সুন্নাত ওয়াল জামাআত যে দলটা, সেই দলটার ব্যাপারে হাদিসে আসছে, সেই দলটাই জান্নাতি দল। সুবহানাল্লাহ বলেন। এখন আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু মোটামুটি বর্তমানে যত দল আছে সবাই কিন্তু দাবি করে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কি আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু সঠিক খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত যে কারা, এটা কিন্তু হিসাব নিকাশ অনেক কিছু বাকি আছে, অনেক কিছু আছে। যাই হোক সম্মানিত হাজিরিন, তো দূষিত বিদআত থেকে আমাদের বেঁচে থাকতে হবে। অর্থাৎ দূষিত বিদআত কোনটা, উদাহরণ দেওয়া যায়, যেটা সুন্নাত সেটা না করে আপনার আমার মন মতে, মন গড়া মতে একটা নিয়ম আমরা চালু করলাম, একটা নিয়ম আমরা করলাম। যেমন একটা স্পষ্ট একটা মানে প্রচলিত একটা বিদাত আমি বলে দিই আপনাদের, কমন একটা বিদাত, নামাজের সময় মুসল্লিরা কখন দাঁড়াবে, এই যে একটা বিষয়। সমস্ত চার মাযহাবে চার ইমাম, সমস্ত আইম্মা ফুকা, আইম্মা উলামা, সমস্ত মুহাদ্দিসগণ একমত, সমস্ত ইমামগণ একমত যে আকামতের সময় মুসল্লিরা কখন নামাজের সময় দাঁড়াবে। সমস্ত ইমামরা বলছে যখন হাইয়া আলাস সালাহ অথবা হাইয়া আলাল ফালাহ যখন বলে তখন মুসল্লিরা দাঁড়াবে, দাঁড়াইয়া কাতা সোজা করবে। সুবহানাল্লাহ বলেন। অথচ দেখেন, এটা কিন্তু অনেক জায়গায় আপনারা বিভিন্ন জায়গায় নামাজ পড়ছেন, দেশ বিদেশ ঘুরছেন, অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় দেখবেন যে নামাজের টাইম হয়েছে, ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন সাহেব আগেই বলে সকলেই দাঁড়ান, কাতা সোজা করেন, মোবাইল ফোন বন্ধ করেন, এটা কিন্তু আগেই বলে। আকামত কিন্তু শুরু হয় নাই, আকামতের আগেই কি ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব ঘোষণা দিয়ে দিছে যে সবাই কাতা সোজা করেন, নামাজের জন্য দাঁড়ান। এই যে বিষয়টা প্রচলিত হয়ে গেছে আমাদের বাংলাদেশ তথা বিশ্বে, এটা কিন্তু সুন্নতের পরিপন্থী, সুন্নতের পরিপন্থী, এটা কিন্তু বেদাত। এটা কি বেদাত? এই বেদাতটা কারো চোখে পড়ে না। কিন্তু একদল আমরা যারা আছি আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি জামাত বা সুন্নি মুসলমান যারা, আমরা নিজেকে দাবি করি, স্বীকার করি, গর্বের সাথে বলি, এটা ছোট করে না, আমরা সুন্নি মুসলমান, এটা গর্বের বিষয়, লজ্জাজনক বিষয় না। কারণ হচ্ছে সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ের নবীজি হাদিসে বলেছেন একটা দল জান্নাতে যাবে, সেই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সুন্নি জামাত। সুবহানাল্লাহ বলেন। এটা ওপেন চ্যালেঞ্জ, স্পষ্টভাবে এটা পরিষ্কারভাবে বলার বিষয়, এখানে লুকানোর কোনো বিষয় না, লজ্জানোর কোনো বিষয় না, কারণ কথাটা সত্য। কথাটা কি সত্য? এই জায়গার এই কথার ওজন আছে, এই কথার ডকুমেন্ট আছে, প্রমাণ আছে, রেফারেন্স রয়েছে। সম্মানিত হাজিরিন, তো আমরা যারা সুন্নি জনতা নবীজির শান একটু মহব্বত নিয়ে মিলাদ শরীফ পড়ি, দুরূদ পড়ি, নবীজিকে একটু সালাম জানাই, এই যে দুরূদ পড়া পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত আমাদের তারা কিছুই বলবে না, কারণ দুরূদ তো তারাও পড়ে। যখনই আমরা সুন্নি মুসলমান, সুন্নি জনতা আপনার দাঁড়াবে, নবীকে সালাম দিবে, ইয়া নবী সালাম আলাইকে বলবে, এই হয়ে গেল যারা কি বেদাতি, এরা কি বেদাতি। যারা নবীর শানে মিলাদ করবে দাঁড়াইয়া, তারাই বেদাতি হয়ে গেল। আচ্ছা আপনারা বলেন, নবীজিকে আমি বৈশা সালাম দিব না দাঁড়াইয়া দিব না শুয়ে দিব, এটা আমার ব্যাপার, আমার মনের ব্যাপার। আমার যখন যেটা মন চায় তখন। আমার একটা সমাজে আছি, একটা পরিবেশে আছি, সবাই দাঁড়াইছে, আমি দাঁড়াইলাম, অসুবিধা কি? আমি শুয়ে শুয়ে আছি, নবীর শানে দুরূদ পড়তেছি, সালাম পড়তেছি, সমস্যা নাই তো। এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে দুরূদ আছে, সালাম আছে, আছে না বলেন? আছে। নামাজের সময় আমরা নবীকে সালাম জানাই, কথা বলেন ঠিক না? জানাই না? জানাই না? তাশাহুদে আমরা নবীকে সালাম জানাই না? তখন আমরা বসে থাকি, বসে থেকে নবীকে সালাম জানাই, কারণ আমরা নামাজের মধ্যে আছি, পরিবেশ বুঝতে হবে। এখন নামাজ ছাইড়া তো দাঁড়ানোর সুযোগ নাই, আছে বলেন? সুযোগ নাই। নামাজের সময় আমরা বসে সালাম দিচ্ছি, মিলাদ সময় দাঁড়ায় দিতেছি, বা শুয়ার সময় ঘুমানি আগে ঘুমাইতেছে না, নবীর সামনে দুরূদ সালাম পড়তেছি, অসুবিধা নাই তো। এই জিনিসটা নিয়ে আজকে যারা বাড়াবাড়ি করতেছে বা করে থাকে, মনে রাখবেন এরা নব্য ফেতনা, নতুন ফেতনা। এই ব্যাপারে আমার আপনার মায়ের নবীজি বলেছেন, আখিরি জামানায় শেষ যুগে একদল আলেম বের হবে, তারা দেখতে আলেম, দেখতে লেবাস, দেখতে মৌলানা, মুফতি, মুহাদ্দিস, সব কিছু ঠিক আছে, কিন্তু তারা নতুন নব্য দাজ্জাল কাজ্জাব, তারা সামান্যের উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, সামনের মুখের সুন্দর ভাষা আচরণ দিয়া মানুষদেরকে ফেতনায় ঢুকা দিবে, মানুষদেরকে সঠিক ইসলাম থেকে বের করে দিবে। এই কথাটাও আমার আপনার মায়ের নবীজি বলেছেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই বিষয় নিয়ে যারা বাড়াবাড়ি করে তারা অতিরঞ্জিত বোকা, যারা ছাড়াছাড়ি করে তারাও বোকা। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত হাজিরিন, এরকম ভাবে আরো অনেক বেদাত আছে যেটা আমরা জানি না, বুঝি না। তবে মনে রাখবেন, বেদাতের সংজ্ঞাটা যদি আমরা বুঝি তাহলে স্পষ্ট হয়ে যায় যে যে জিনিসটা ইসলামের জন্য ক্ষতিকারক, যে জিনিসটা সুন্নতের পরিপন্থী, যে জিনিসটা আগের যুগে কেউ করে নাই, কেউ করে নাই, যে বিষয়টা, যে কাজটা কোরআনেও নাই, হাদিসেও নাই, ইজমা কিয়াস কোথাও পাওয়া যায় না, নতুন মন গড়াভাবে নতুন ভাবে এটা আবিষ্কার হয়েছে, সেই জিনিসটা হচ্ছে বেদাতে সাইয়্যা, দূষণীয় বেদাত। মনে রাখবেন। এখন নবী শানে কি দুরূদ সালাম করার ব্যাপারে নির্দেশ নাই? বলেন তো, কোরআনে নির্দেশ নাই নবীকে দুরূদ পড়বো, নবীকে সালাম জানাইবো? কোরআনে ডাইরেক্ট আয়াত আসছে, তাহলে এটাকে তোমরা বেদাত কেন বলো, বেদাতি কেন বলো? তোমাদের আমরা বুঝতে বাকি নাই যে তোমরা আসলে সমস্যা আছে।